উপমহাদেশের কন্ডিশনে অস্ট্রেলিয়া কখনো হট ফেভারিট দল নয়, এর পূর্বে তারা কয়েকবারই প্রমাণ দিয়েছে। তাই এবারে টি-20 বিশ্বকাপে ভালো একটা রেজাল্ট করার জন্য এবং নিজেদের প্রস্তুতিটা আরও বেশি গোছালো করে নেওয়ার জন্য পাকিস্তানের সাথে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছিল অস্ট্রেলিয়া। সেই সিরিজে এমনভাবে অস্ট্রেলিয়া পরাজিত হবে যেটা অনেককেই অবাক করে দিয়েছিল। তবে সেখানে কিছু ক্রিকেট বিশেষজ্ঞ বিশ্লেষক তারা উল্লেখ করেছিল, অস্ট্রেলিয়াতে বেশ কিছু সিনিয়র ক্রিকেটার উপস্থিত না থাকায় হয়তো পাকিস্তানের সাথে তাদের এতটা বাজেভাবে হারতে হয়েছে। আমরা দেখেছিলাম 3টা ম্যাচেই এই হট ফেভারিট অস্ট্রেলিয়া কিভাবে পরাজিত হয়ে তারা হোয়াইট ওয়াশ হয়েছিল পাকিস্তানের সাথে। অথচ এই অস্ট্রেলিয়া দলটাই এখন আবার বিশ্বকাপে ইতিমধ্যে তাদের 2টা ম্যাচ হয়ে গেছে। যদিও প্রথম ম্যাচে তারা জয়লাভ করেছে এবং অপেক্ষাকৃত দুর্বল দল ওমানের সাথে তারা জয়লাভ করেছে। তবে জিম্বাবুয়ে তারা তো আহামরি এমন কোনো শক্তিশালী দল নাই। ক্রিকেটে এবার যে টি-20 বিশ্বকাপটি হচ্ছে সেখানে জিম্বাবুয়েকে প্রথম সারিরও নয়, দ্বিতীয় সারিরও নয়, তৃতীয় সারিতে রাখা হয়েছে। তাদের পারফরমেন্স, পয়েন্ট এবং র্যাঙ্কিং সব দিক থেকে আমরা যদি দেখি তাহলে জিম্বাবুয়ে আহামরি ফলাফল বা অস্ট্রেলিয়ার মতন দলকে কাঁপিয়ে দেওয়ার মতন ক্রিকেটারের এমন কিন্তু সমারোহ তাদের দলে নেই। তারপরও আজকের ম্যাচটাতে এই অস্ট্রেলিয়াকে শুধু কাঁপিয়েই দিল না, মারাত্মকভাবে অর্থাৎ বাজেভাবে পরাজিত করলো জিম্বাবুয়ে। এবং সুপার এইটে ওঠার যে রেস, সেই সুপার এইটে ওঠার রেসে কিন্তু অস্ট্রেলিয়াকে এখন জিম্বাবুয়ের পেছনে পড়ে যেতে হয়েছে। এই গ্রুপে ইতোমধ্যে আগে থেকে রয়েছে শ্রীলঙ্কা। যদি হট ফেভারিট শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে পরাজিত করে তাহলে কিন্তু জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা তারা সুপার এইটে উঠে যাবে। অস্ট্রেলিয়া সুপার এইটে উঠতে পারবে না, গ্রুপ পর্ব থেকেই তাদেরকে বিদায় নিতে হবে। আজকের এই ম্যাচটাতে অস্ট্রেলিয়া জিম্বাবুয়ের কাছে পরাজিত হওয়ার কারণে তারা কিন্তু রান রেটের দিক থেকে অনেক পিছিয়ে গেল। আমরা জিম্বাবুয়ে এবং অস্ট্রেলিয়ার যে ম্যাচটা এটা যদি দেখি তাহলে প্রথমে ব্যাট করে জিম্বাবুয়ে মাত্র 2 উইকেট হারিয়ে 169 রান সংগ্রহ করেছিল এবং যে রানের ভিতরে ব্রায়ান বেনেট, যিনি ওপেনিংয়ে নেমে 56 বলে 64 রান করে অপরাজিত। অবশ্য তায়োনাসে মারুমানি তিনি 21 বলে 35 রান করে আউট হন এবং রায়ান বার্ল তিনি 30 বলে 35 রান করে আউট হন। কিন্তু এরপরে ক্যাপ্টেন সিকান্দার রাজা তিনি 13 বলে 25 রানের একটা অবিশ্বাস্য নক খেলেন, যেখানে 6-এর মার ছিল একটি এবং 4-এর মারও ছিল 2টি। সব মিলিয়ে 2 উইকেটে 169 রান। এটা কিন্তু হেসে খেলেই করে ফেলা সম্ভব বলে মনে হচ্ছিল যে, আর যখন বিপক্ষ দল অস্ট্রেলিয়া তখন তাদের কাছে এই রানটা বড় কোনো টার্গেট নয়। এর আগের ম্যাচগুলো তো আমরা দেখেছি 180 প্লাস 190 প্লাস রান হেসে খেলে বিপক্ষ দল করে ফেলেছে।
কিন্তু অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে এসেই যেন তারা ছন্দ হারালো, তারা খেই হারিয়ে বসলো। অস্ট্রেলিয়ার ওপেনিং ব্যাটসম্যান জশ ইংলিশ, তিনি মাত্র 4 বলে 8 রান করে আউট হয়ে গেলেন। ট্রাভিস হেড ক্যাপ্টেন 15 বলে 17 রান করে আউট হয়ে গেলেন। ক্যামেরন গ্রিন 2 বলে 0, এমনকি টিম ডেভিড এই বিধ্বংসী ব্যাটসম্যান তিনিও 2 বলে 0 রানে আউট হলেন। গ্লেন ম্যাক্সওয়েল, যার এই উপমহাদেশ সম্পর্কে ভালো ধারণা আছে, তিনি 32 বলে 31 রান করে আউট হলেন। ম্যাট রেনশো তিনি 44 বলে 65 রানের একটা অবিশ্বাস্য নক খেললেন। আর অন্যগুলো যদি আমরা দেখি, Marcus Stoinis, Ben Dwarshuis, Nathan Ellis, Adam Zampa, Matthew Kuhnemann, তারা সকলে 0, 2, 7, 6, 6 এই রানগুলোতে এক একজন আউট হয়েছে। অর্থাৎ এক ম্যাট রেনশো যদি এই 65 রানের অবিশ্বাস্য নকটি না খেলতেন তাহলে অস্ট্রেলিয়া যে 146 রান করতে পেরেছে এটাও তারা করতে পারত না। তবে সবশেষ অল আউট 23 রানে তাদের পরাজিত হতে হয়েছে। কিন্তু এই পরাজয়টাই বড় কথা নয়, বড় বিষয়টা সেখানে হচ্ছে মুজারাবানি। ব্লেজিং মুজারাবানি 4 ওভার বল করে মাত্র 17 রানে তিনি 4টি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন এবং যেটার পরিপ্রেক্ষিতে তিনি ম্যান অব the ম্যাচও নির্বাচিত হয়েছেন। এই ব্লেজিং মুজারাবানি তিনি কিন্তু এমন গুরুত্বপূর্ণ উইকেটগুলো নিয়েছে, যেমন টিম ডেভিডকে তিনি আউট করেছে, এমনকি মার্কাস স্টয়নিসকে আউট করেছে, এছাড়া জশ ইংলিশকে আউট করেছে। সব মিলিয়ে এই মুজারাবানির সামনে অ্যাডাম জাম্পাকে তো সরাসরি বোল্ড আউট করেছে। এই মুজারাবানির সামনে সকলেই অসহায়ভাবে আত্মসমর্পণ করেছে। আজকে জিম্বাবুয়ে যে খেলাটা দেখিয়েছে তাতে আমরা কিন্তু বাংলাদেশের একটু আশাবাদী হতেই পারি যে আজকে বাংলাদেশ যদি বিশ্বকাপে থাকতো তাহলে বাংলাদেশ নিশ্চিত সেমিফাইনাল খেলতো। সুপার এইট তো এমনিতেই বাংলাদেশ উঠত। অনেকেই ইতিমধ্যে প্রচার করছে যে বাংলাদেশ এবার বিশ্বকাপে নেই, তাদের জন্য নাকি ভালো হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের সাথে বাংলাদেশ পাত্তাই পেত না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই উপমহাদেশে বাংলাদেশ যতটা শক্তিশালী তার ধারে কাছেও এই ইংল্যান্ড বলেন, ওয়েস্ট ইন্ডিজ বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, তারা নাই। অর্থাৎ বাংলাদেশের সাথে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ নাকানি চুবানি খেয়ে বাজেভাবে পরাজিত হতো, এটা নিশ্চিত। এবং এখন জিম্বাবুয়ের মাধ্যমে সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল। তো প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার এই পরাজয়ে আপনার কি মনে হয় সুপার এইটের রেস থেকে অস্ট্রেলিয়া কি ছিটকে গেল, নাকি সুপার এইটে জিম্বাবুয়ে সত্যি এক পা দিয়ে দিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন।